পুলিশ দিয়ে এই আন্দোলন 1 2 3 4। পুলিশ প্রশাসনের সাথে কোনো ঝামেলা আছে? কোন বাহিনীর সাথে আমাদের ঝামেলা আছে? আমরা চান্দা নিতে আসছি, চান্দার লাইসেন্স নিতে আসছি, আমরা অসুস্থ রোগীকে নিয়ে বাণিজ্য করতে আসছি। আমরা সংস্কার চাই। একজন যিনি কম বুঝে, মাথায় মাল যার কম, তিনিও বুঝে আমরা যোগ্য, আমরা সঠিক দাবি নিয়ে এখানে আসছি। আমরা সঠিক দাবিতে 11 দিন 12 দিন হয়ে গেছে, আপনারা মেনে নেন নাই, যার জন্য আমরা ব্লকেট করেছি। আমরাও বুঝি রাস্তা ব্লকেট করলে সাধারণ মানুষ কষ্ট পায়। এই কষ্ট দেওয়ার ভাগিদার শুধু আমরা না, উপর মহলের লোকজন। আপনারা আমাদের কথা আমলে নেন নাই, যার জন্য আমরা এই মহাসড়ক রাজপথ ব্লকেট করেছি। পুলিশ দিয়ে এই আন্দোলন 1 2 3 4, 1 2 3 4, এবার হবে সংস্কার। হামলা করে এই আন্দোলন, মামলা করে এই আন্দোলন। 1 2 3 4, এবার হবে সংস্কার। আমাদের দাবি যৌক্তিক না? এখানে আমাদের পুলিশ অ্যাটাকিং মুডে কেন যাবে? আপনারা যদি অ্যাটাকিং মুডে যান ওইটা আপনাদের ব্যাপার। আমরা বাংলাদেশের মানুষ, আমরা বরিশালের সন্তান, চুরি করতে আসি নাই, যৌক্তিক দাবি নিয়ে রাজপথে নেমেছি। নতুন বাংলাদেশের দাবি আদায়ের জন্য রাজপথে কেন দাঁড়াতে হবে? অন্তর্বর্তীকালীন সরকার জবাব দে। আমরা দাবি নিয়ে আসছি, যৌক্তিক দাবি। এখানে যদি আমার ভাই বোনদের উপর হামলা করা হয়, আপনাদের রাজপথে জবাব দেওয়া হবে। আমরা সুস্থ মানুষ, আমরা এতটুকু বুঝি, আমরা যৌক্তিক দাবি নিয়ে এসেছি। আমাদের সাথে আমাদের বাবারা, কাকারা, বোনেরা, সর্বস্তরের মানুষ রাজপথে এসেছে। এখানে ধন করতে আসি নাই, রুগী নিয়ে বাণিজ্য করে, শরীর এক্সট্রা ভাড়া নাই, পর্যাপ্ত পরিমাণ চিকিৎসক নাই। একটা চিকিৎসা, একটা মেডিকেলে একজন অসুস্থ মানুষ যাবে সেবা নিতে, সেখানে গিয়ে যদি দেখে অপরিষ্কার, সেখানে গিয়ে যদি সে বমি করে, তাহলে সে সুস্থ হবে কখন? আমরা সেটার জন্য কথা বলতে আসছি। পুলিশ দিয়ে এই আন্দোলন, ভয় দেখিয়ে এই আন্দোলন, বাহিনী দিয়ে এই আন্দোলন, হামলা করে এই আন্দোলন, মামলা করে এই আন্দোলন। 1 2 3 4, এবার হবে সংস্কার।
আমাদের যদি কোনো ধরনের ভাই বোনদেরকে টর্চার করা হয়, আপনারা একটা জিনিস মনে রাখবেন, ইতিহাস দেখবেন, যারা মানুষ মেরেছে, যৌক্তিক দাবিতে যারা হামলা করেছে, তারা টিকতে পারে নাই। আমাদের দাবি যদি অযৌক্তিক হতো, আমরা এই গুরুত্বপূর্ণ রাজপথ দখলে যেতাম না। আমরা উড়ে এসে জুড়ে বসে প্রথম দিনই রাজপথ দখল করি নাই। 10 দিন আপনাদেরকে কাছে কি 10 সেকেন্ড মনে হয়? এসি রুমের ভিতরে বসে কি ফান করেন আপনারা? সবার কাজ আছে। তারপরে এইখানে বসে আজকে দেখেন ভাইয়ের গাড়ি, সর্বস্তরের গাড়ি আটকে আছে। সময়ের মূল্য আপনাদের আছে, আমাদের নাই। হামলা করতে আসেন, হামলা করে এই আন্দোলন কই দেখি এই আন্দোলন, হামলা করে এই আন্দোলন।